উৎসব মুখর পরিবেশে পালিত হয়েছে ৮ নং ও ৯ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভা।
আপনারা দেখছেন দৈনিক কুমিল্লার ডাক।
৫ই ফেব্রুয়ারি বুধবার কুমিল্লা নগরীর মদিনা মসজিদ ঠাকুরপাড়ায় বিকাল ৫টায় মহানগর যুবদলের সদস্য রবিউল আলম রাসেলের সভাপতিত্বে এবং রেসকোর্স ডায়াবেটিক্স হাসপাতাল মোড় উইন কনভেনশন হল রুমে সন্ধ্যা ৭টায় মহানগর যুবদলের সদস্য অ্যাডভোকেট ফজলুল কবির ইমুর সভাপতিত্বে যথাক্রমে ৮ ও ৯ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। উক্ত কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর যুবদলের আহ্বায়ক ফয়সালুর রহমান পাবেল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুবদলের সদস্য সচিব রোমান হাসান, বিশেষ অতিথি সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিয়াজউদ্দিন রিয়াজ সহ স্থানীয় বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় নেতৃবৃন্দদের ফুল দিয়ে বরণ করে নেন ওয়ার্ড বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উক্ত কর্মী সভায় বক্তব্য রাখেন যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ মাহমুদ জহির, যুগ্ম আহ্বায়ক শরীফুর রহমান শরীফ, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরমান আলী, মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক তারেক হাসান, ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি ফখরুল ইসলাম মিঠু, যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ বিল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন শহর ছাত্রদলের সাবেক সভাপতি রোমান হাসান বশির, যুবদল নেতা সিরাজুল ইসলাম চৌধুরী, মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক তুফাইল হোসেন কাউসার, মিলন মিয়া, ছাত্রনেতা ইসমাইল হোসেন, রাশেদুজ্জামান রাজীব, ইয়াসিন প্রমুখ। এ সময় বক্তারা বলেন, ত্যাগী ও দলের নিবেদিত প্রাণ কর্মীদের ওয়ার্ড কমিটিতে মূল্যায়ন করা হবে। কোনো আওয়ামী লীগের দোসর যাতে কমিটিতে যুক্ত না হতে পারে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। তাছাড়া আরও বলেন,
জানেন, 17 বছর আন্দোলন সংগ্রামের সুফল হিসেবে আমরা একটা নতুন বাংলাদেশ স্বাধীন পেয়েছি। এই স্বাধীনতার পূর্বে স্বৈরাচারী হাসিনা কত হত্যাকাণ্ড ঘটিয়েছে তার কোনো হিসাব নেই। আমরা এখানে যারাই আছি কত বেলা যে জেলে ভাত খেয়েছি তারও কোনো হিসাব নেই, কত রাত্র পরিবার ছাড়া আমরা বাইরে কাটিয়েছি তার কোনো হিসাব নেই। সকল হিসাবের বিচার যদি হতে হয় তাহলে আমি বলবো বাংলাদেশে দেশনায়ক তারেক রহমানের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন।
আমরা কেন যুবদল করব, কেন ওয়ার্ডে যুবদলের কমিটিতে আসতে হবে? আজকে 5 তারিখের পূর্বে আমরা কিন্তু কোন ওয়ার্ডে, আমরা আজকে পর্যন্ত 9টা ওয়ার্ডে গেছি, 9টা ওয়ার্ডে মনে হয় না যে আমরা এত যুবদলের কর্মী আমরা পাইছি। আমি আর পাবেল কিন্তু আজকে 19 মাস কাদের রিয়াজ আমরা দায়িত্বে আছি, আমরা এত যুব দলের কর্মী পাই নাই আন্দোলন সংগ্রামে। এখানে আমাদের বিএনপির নেতৃবৃন্দ আছে, ওনারাও ভালো জানে। আজকে কিন্তু 5 তারিখের পর অনেক যুব দলের কর্মী পাচ্ছি আমরা। আশা করি যুব দলকে শক্তিশালী করার লক্ষ্যে তাদেরকে আমাদের প্রয়োজন, নিশ্চয়ই তাদের আমাদের প্রয়োজন। তখন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের কারণে অনেকেই সামনে আসতে পারে নাই, তার কারণে এই না যে এখন আসবে না, আমরা চাই সকলে আসুক, সকলে সকল ওয়ার্ডকে শক্তিশালী করুক।
আছেন আমাদের এই ৮ নং ওয়ার্ড কতটা নির্যাতিত, কতটা জুলুম নির্যাতন সহ্য করে এই ওয়ার্ডের নেতৃবৃন্দরা বিগত স্বৈরাচার আমল সরকারের আন্দোলন সংগ্রাম সফল করে রেখেছে।
এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।